ডিগিতে পানি দিবেন তো মোটরটা চালু করে থুয়েছি, যাই দেখি মোটরটা অফ অফ হইলো নাকি, খাই গেছে তো কারণ যায় আর আসে, যাই এটুকু দেখে আসি কি হইলো না হইলো, মোটরের খবরটা নিয়ে আসি। যাই যাই দেখে এই মোটরটা পানি টানি বাইরে না নাকি, মোটর তো থাকে ডিস্টার্ব করে কয়বার করে হাইরা আনলাম, হাঁটতে হাঁটতে জীবনটা শেষ হয়ে গেল। একদম চালুই আছে, যাই দেখি মোটরে পানি তো ঠিকই বেরিতেছে, পানি ঠিকই আছে। মোটরটা যাই দেখি একটু বোগালে মোটরটা কি হইলো না হইলো। মোটর তো ডাইকটা ডাইকে তো ছিলাম ভালো করে, এত ডেহার মোটর, মোটর তো ঠিকই আছে। পানি না জানি লিক করে, টিউব দিয়ে পানি লিক করতেছে না জানি। ও এটা পানটা লুজ হয়েছে অল্প, পানি লিক করতেছে, ভালো করে বান্ধা দেওয়া লাগবো পরবর্তী। হয়তো কোনো চলি চলতেছে, চলে থাক, দেওয়া যাবে না। যাই একটু যাই আমরা যাই একটু বসি, যাই আমরা যাই এটুকু বসি ডিগ্রি পাড়ায় রোদের মধ্যে এটুকু বসি, ডুব দিয়ে উঠছি, দুটা খাওয়া দাওয়া করছি, ঠান্ডা লেগে গেছে। এটুকু বসে রয়েছে, এটুকু রোদ পোহাই, ভাত খেয়ে না আরো ঠান্ডা লাগছে বেশি, রোদ আছে রোদের মধ্যে এনে বসি এটুকু বসে বসে এটুকু জিরাই এটুকু বসে রোদ পোহাইয়া যায়। কেমন বিড়ির নেশা উঠলো, বিড়িও তো নাই, কি যে করি। আর পোলাবন টোলাবনও দেখতেছি না যে দোকানে পাঠিয়ে দেবো বিড়ি আনবা নিয়ে। খাওয়া দাওয়া করে উঠছি, উঠে হেরে আইলাম মুম্বাই, বিড়িটাও নিয়ে এলাম না দোকানে থেকে। বিড়ির নেশা তো উঠলে পানের সাথে বিড়ি না খেলে কি আর মজা হয়? পান দিয়ে বিড়ি খেলে সে মজা লাগে। দেখি একটা পোলাবন টোলাবন পাওয়া যায় নাকি। ওই একটা পোলাপান দেখা গেছে চাইতেছে, পোলাপান ওই একটা দেখা গেছে, ওই যে একজন লোক দেখা গেছে চাইতেছে, ওই যে লোকটা আসিক আইলে বাদে এটা কারা রে, আয় আয় না আছে অনেক অনেক আছে আছে এদিকে আয়। হ্যাঁ হ্যাঁ শুনেছেন হয় না, ওই না দানা জায়গা যায় না আমার সিগারেট বিড়ি মানে কি বিড়ি তো খাই না, সিগারেট খান না। একটা সিগারেট আনবি আর একটা তামুল নিয়ে পি চুন ছাড়া পান, আচ্ছা, আর একটা কুরকুরি নিয়ে পি, একটা মেস নিয়ে পি। হ্যাঁ যা, এটা নিয়ে যা, এন্দে এন্দে সুদা যাবি, যা যা ফট করে যাবি আর আপি।
এই যে দিয়ে হারাইলাম সারারে সিগারেট আনবার নিয়ে, তা আইতাছে না, তো তোর দিহিটেই তো না, দেয়া তো জানে তুমি দোকানদার পাশে পাইলো না, না পাইলো পোলাপান মানুষ, দোকান খুলছে না নাই। তাই কাশিক লাহলে আসতে দেখে আমি তোমরা যাই আইডা দিয়ে জাল হইকে দিছিলাম, জালটা শুকাইলো টুকাইলো নাই, আবার উমরা ডিগিতে নিয়ে জানাবো জাল টান দিবেন নিয়ে, আবার জালটা দেখে আসি, দেখি জালটা শুকাইছে টুকাইছে নাই। হ তোর একটা গান গাই, ও তো একটা গান গাই আর জালটা দেখে আসি শুকাইছে নাকি। শিশুকাল ছিল ভালো, আজ আমার কি হলো সে কথা বলতে পারি না। শিশুকাল ছিল ভালো, আজ আমার কি হলো সে কথা বলতে পারি না। জাল তো দেখা যায় শুকাইছে, তো যাই জালটা গুছিয়ে টুছিয়ে নিয়ে জানাবো, জালটা শুকাইছে গুছিয়ে টুছিয়ে পোলাবান ডাক দিয়ে নিয়ে জানাবো জালটা। যাই জালটা কালকে নিবো না, আজকে আর নিবো না, আজকে সময় নাই, কোন আর যাবো মানে বসি সারাটাও আইতা কি যে করি, বসি কি আর করুম, বসে আর একটু জিরাই দিয়ে আসি, খাওয়া তার একটা গান গাই, গান গাইতে গাইতে আসবা নে। আমার বন্ধু ময়ূরী আমার মন করলো চুরি, আমার বন্ধু ময়ূরী আমার মন করলো চুরি, কি যে সুন্দরী রূপের নিশায় মাতাল হইয়া ছাড়লাম ঘর বাড়ি আমি, রূপের নিশায় মাতাল হইয়া ছাড়লাম ঘর বাড়ি। ওই যে দেখা গেছে না একজন আইতেছে, ও আসি খাস এত দিকে আস্তে আস্তে একটু বস্তা তো কই আয় আয় তাড়াতাড়ি আয়, এত দেরি লাগলো, দোকান কি খোলা আসল না? ও বন্ধ করছিল তখন, ওই জন্য তো এত দেরি লাগলো। তাই তো কই এত দেরি হয় কে আসতে, নগদ আমার সে। হ্যাঁ বয় বয় কুরকুরি খাস নু বয়, তাম্বুল খেয়ে আমার আবার সিগারেট না খেলে আমার ভালো লাগে না, সিগারেটের মজাই আলাদা তাম্বুল দিয়ে খাওয়া, তাম্বুল দিয়ে খামু, তাম্বুল দিয়ে খাওয়া চুন ছাড়া আনছাস না? এত ঠিক করছা, ভালো কাম করছা। আমি তো আবার চুন খাই না, না চুন ছাড়া বড়িয়া লাগে তাম্বুল, সিগারেট দিয়ে খাইলে যা মজা লাগে, তামাম মজা।
হুম, খুব মজা, খুব টেস্ট। কেউ আবার আসে টাসে নাই? সিগারেট কিন্তু আনলাম, শিয়াল মানুষ টানুষ আবার আসে টাসে নাকি? চুরি করে পলিয়ে বলিয়ে খান লাগবো। গ্রামের দেওয়ানিরা মাথা বটা দেখলো তো আবার খারাপ পাইব মনে মনে। শিয়াল মানুষের সময় তো খাওয়া যায় না, তুই যে করি না, তুই কুরকুরি খা, র কুরকুরি খা। আমি যাবো আমি বয় বসে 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 খা, সিগারেট খা। আমি আবার সিগারেট খামু, বড়িয়া লাগে। সিগারেট দিয়া পান দিয়ে খাইলে এটা মজা লাগে, তাম্বুলের সাথে খুব মজা। হুম, খুব মজা। সিগারেটটা ধরাই এখন, ঢুকা সিগারেটটা ধরাই। হুম, তাহলে বাতাসটা আগুনটা নিভে গেল রে। আহ, খুব টেস্ট। তাম্বুলের সাথে সিগারেট খাওয়ার মজাটাই আলাদা। হুম, একটু মজা লাগে, খুব টেস্ট, খুব স্বাদ। কি কুরকুরি মজা লাগে না? ভালো আছে। এখন আগে কুরকুরি না মেলাটি করে থাকছে, প্যাকেটে বোঝাই থাকছে। এখন কুরকুরি থাকে অল্প দুই একটা করে।
বললাম
সিগারেটের সাথে একটা গান গাওয়ানো ছিল,
আবার তোর গলায় থাকবো
গরম গরম শরীরেতে তাম্বুল খাইছি আমি, তাম্বুল খাইয়া ঠান্ডা দেখি লাইগে গেছে এখন। তাম্বুল খাওয়ার সাথে সাথে মজা লাগে গো, তার সাথে সিগারেটের ধুমারও স্বাদ লাগে, মজা লাগে মজা লাগে সিগারেট গো, সিগারেটের সাথে যেমন মজা লাগে গো, তাম্বুলের সাথে আমার সিগারেট ভালো লাগে, সিগারেট খাইতে যেন মজালো লাগে।
মজা লাগে মজা লাগে। যাই বেলাও ডুবে আইলো, বাড়ি যাই, বাড়ি যাই ঢুকা দেখি বাড়ির হাল অবস্থা কেমন কি। যাই একটু বাড়ি যাই, ইয়ার কম আর বাড়ি যাই।